মনে হয় মরিয়া বেশি দিন আর বাঁচব না।
যাব, ভালোবাসা
এমন এক জিনিস যারে
ভুলে থাকা যায় না, ভালোবাসা এমন এক জিনিস যারে
ভুলে থাকা যায়।
আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ভিন্ন একটা আয়োজন নিয়ে। আজকে কিন্তু গিলাস খোটার চ্যালেঞ্জ, আর গিলাস খোটার চ্যালেঞ্জ হবে কিন্তু টাইমের মাধ্যমে। আর আজকের গিলাস খোটার চ্যালেঞ্জটা হলো মুখে থাকবে বেলুন, বেলুন গিলাসের মধ্যে ফুলিয়ে ওই গিলাসটা তুলে আর এক গিলাসে রাখতে হবে, ঠিক আছে?
মানে সবগুলো গিলাস কে আগে মানে কার বেশ কম টাইমে হয়,
এক জায়গায় সব গিলাসকে একখানে আগে করতে পারবে, ঠিক আছে? তবে একটা সুবিধা তোমাদের জন্য থাকবে, গিলাসটা যদি পড়ে যায় তাহলে হাত দিয়ে উঠায় নিতে হবে, কিন্তু হাত দিয়ে তুলে আর এক গিলাসে রাখা যাবে না, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমি মূল খেলায়।
আমি খেলবো,
তুমি খেলবে?
ও খেলবে আগে, ও
আচ্ছা রেডি? বিপ্লব কি তুমি আগে খেলবে? রেডি? দাঁড়াও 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 দাঁড়াও
দাঁড়াও,
দাও টাইম দাও।
দেবো।
কয় মিনিট সময়?
না না, তুমি তুমি যদি সকালে থেকে কম টাইমে করো তোমার তুমি বিজয়।
যে যত এটার কোনো টাইম নির্ধারিত নাই।
ওয়ান টু থ্রি গো।
সুন্দর সুন্দর সুন্দর,
বাহ বাহ বাহ,
হবে হবে হবে,
বাপুরে,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর,
হবে হবে হবে।
হ্যাঁ তুলে নে তুলে নে,
লাগে না
ও নিজে তুলে নেবে,
ও নিজে তুলে নেবে।
বাহ,
বাতাস লাগে নাই আমার প্রাণে, যত হাওয়া তোমার চলে দেয় যে দোলা, নদীর নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিয়া।
খাড়া করলে খাড়া করলে সমস্যা
বিপ্লব দ্রুত।
হ্যাঁ স্টপ।
কয় কয় সেকেন্ড?
এক মিনিটের এক সেকেন্ড কম,
এক মিনিট মানে উনষাট সেকেন্ড,
উনষাট সেকেন্ড আঠারো পয়েন্ট।
আচ্ছা এবার যাবে শোভা।
উনষাট সেকেন্ডে
গিলাসগুলো ছাড়া দাও, ছাড়াই দাও,
একজন উনষাট সেকেন্ড করবিরও পারে, সেটি
চলে যাবো আমরা শোভার কাছে। শোভা রেডি? টাইম শুরু।
মনে হইতেছে আমার ঘরে শোভা খায়া
কি রিল্যাক্স রে।
বেশি দিন আর বাঁচব না,
মনে হয় মরিয়া বেশি দিন আর বাঁচব না।
যাব, ভালোবাসা
এমন এক জিনিস যারে ভুলে থাকা যায় না, ভালোবাসা এমন এক জিনিস যারে
ভুলে থাকা যায় না।
আর তুমি যখন স্বপ্নে পিয়া কথা বলো আমাকে, আমি তত দূরে থেকে কথা বলি তোমাকে। তুমি যখন স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে,
তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে।
কেন পিয়া এলে না, কেন পিয়া এলে না আরে মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান, ভোলা যায় না।
হাত দিয়ে ধরি নাই বেলুন হাত দিয়ে।
হ্যাঁ, ওইটুকু সময় চলে যাচ্ছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
টাইম।
বাহ, এটা তালি সবার জন্য।
এক মিনিট ছাপ্পান্ন।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। গিলাসগুলো একটু সারাও।
মেলা কম সময় লিখছে।
এটা তোমার বেলুন। তো প্রিয় দর্শক, এবার আমাদের মাঝে যাবে হলো ইমন।
উনষাট সেকেন্ড আঠারো পয়েন্ট আমার, তোমারটা মনে রাখো।
Emon ready?
One Three go.
Riya.
মামা রেডি? কেন এলো না আমার ঘরে আখি জল, কেন এলো না আমার ঘরে আখি জল, কেমন আছে রাধা বলিও ভাই।
কাট দেন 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 কাট দেন।
এটা তুল দিব
না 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 না, প্রথমেতে প্রথমেতে।
One two three action.
কেন এলো না আমার ঘরে আখি জল, কেন এলে না আমার ঘরে আখি জল, কেমন আছে রাধা বল বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল। আর আমি রাধারে কারণে ঘুরে বনে বনে,
কত ব্যথা লুকে আছে হৃদয়ের কোণে।
আরে
ওটা সেটা করা লাগতো।
আর আমি রাধারে কারণে।
কত টাইম?
একান্ন সেকেন্ড,
একান্ন সেকেন্ড ছিয়ানব্বই পয়েন্ট, মানে বাউন্ন সেকেন্ড।
তাহলে তিনজনের আগে
বাহ,
সুন্দর সুন্দর সুন্দর।
আবার দেখ
বাউন্ন সেকেন্ড সেকেন্ডের তিন
ই করো। একান্ন সেকেন্ড ইমন ইমনের।
হ্যাঁ ছিয়ানব্বই পয়েন্ট ছিল। One two three go.
নদীর কিনারে যাই কত ঢেউ লাগে গায়, হায় রে তোরি প্রাণে বাঁচে না।
হায় হায়
নিচে পড়লি,
ও ভোলা মন,
নদীর কিনারে
যাই কত ঢেউ লাগে গায়, হায় রে তোরি প্রাণে বাঁচে না। নদীর কাম কুম্ভীর যারা
আমায় করে তারা, নদীর কাম কুম্ভীর যারা আমায় করে তারা,
কাম কুম্ভীর যারা
আমায় করে তারা,
প্রাণ যায় মারায় আমার ডুবে যায় তরি।
সবাই
তুমি গুরু আমার
পারের কান্ডারি দয়াল,
তুমি গুরু আমার
পারের কান্ডারি।
এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা,
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। হায় রে
কিছু হাসি কিছু
কান্নার মেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা
পুতুল খেলা। আমার মতো কতজন বসে আছে আজীবন, পায় না পারের সন্ধান গুরু বিহারে।
আরে ও
আমার মতো কতজন বসে আছে আজীবন, পায় না পারের সন্ধান গুরু বিহনে। তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়।
আরে তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়,
তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়। বসে আছি সে আশায় করো না দেরি।
আর তুমি গুরু আমার পারের কান্ডারে দয়াল, তুমি গুরু আমার।
মাত্র তেতাল্লিশ সেকেন্ড তালি দাও। দুই মিনিট তেতাল্লিশ।
কয় মিনিট তেতাল্লিশ?
দুই মিনিট।
বাহ বাহ বাহ, অনেক কম টাইম, অনেক কম, অনেক কম, আর চলে যাব মনিরের কাছে।
সবার থেকে কম টাইম। আগে
Time ready,
one two three go.
বন্ধুরে তুমি এত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া আর দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বহুরে
আবলা স্বামী রে ছাড়িয়া,
যাইও না যাইও না
বন্ধুরে তুমি এত বছর পরে আইয়া আমায় একটুখানি দেখা দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে দুঃখিনী রে কান্দাইয়া।
টাইম
এক মিনিট দশ সেকেন্ড।
এক মিনিট দশ সেকেন্ড। সুন্দর সুন্দর সুন্দর।
ছেলেটাকে বলিস।
আমাদের সর্বশেষ প্রতিযোগী যাবে রিয়ামণি। দেখি রিয়ামণি বিজয়ী হতে পারে কিনা।
ঠিক আছে।
নাইমা রেডি? টাইম এক দুই তিন।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আয়া বেগুন আলা হাতটা নিল ধরি, আরে ধইরা নিয়া ভৈরা দিল,
ভৈরা নিয়া ভৈরা দিল,
ধইরা নিয়া ভৈরা দিল বেগুন
আমার থলিতে,
আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তুলে যাও, তুলে যাও,
সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া, সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া,
আমি যাই মরিয়া, দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া, বলার মানুষ একটাও নাই, আমার সাথে
প্রেম করতে চাই শেফালি জামাই, ওরে আমার সাথে প্রেম করতে চাই শেফালি জামাই,
আমি দুঃখে মইরা যাই, আমি লাজে
মইরা
দেখি কয় সেকেন্ড?
এক মিনিট তেরো সেকেন্ড।
এক মিনিট তেরো সেকেন্ড। আজকের বিজয় হলো ইমন। ইমনের জন্য তালি হবে, তালি।
বিপ্লব।
আর সেকেন্ডে যাচ্ছে বিপ্লব।
বাড়িতে।
তো যাই হোক, আসলে আসলে এটা দমের খেলা, দমের খেলায় মেয়েরা একটু কমই পারে।
তারপর গোসবা।
তো যাই হোক, সবাই মিলে একটু সামনে চলে যাও, সবাই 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 একটু সামনে চলে যাও।
উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ধরেন
হালকা একটু গান হবে, হালকা।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে, কলসি ফুটা কইরা দিমু দেখবো চাইয়া চাইয়া রে।
ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা ফুটা ফুটা
ফুটা, কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে, ফুটা কলসি রুটাল দিমু দেখবো চাইয়া চাইয়া রে। আজকে তো খবর আছে।